ভারতের কপালে দুঃখ আছে, পাকিস্তানের ক্যাপ্টেন সালমান আলী আগা আফগানিস্তানকে হারার পর মিডিয়ার সামনে বলেছেন। এশিয়া কাপ শুরু হওয়ার আগে ভারতকে হুঁশিয়ারি দিয়ে দিয়েছে পাকিস্তানের ক্যাপ্টেন সালমান আলী আগা। তো কি কি বলেছে এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো ভিডিওকে লাস্ট অব্দি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। কালকে পাকিস্তান আর আফগানিস্তানের মধ্যে ট্রাই ন্যাশনাল সিরিজের ফাইনাল ম্যাচ হয়েছিল। পাকিস্তান প্রথমে ব্যাটিং করে 141 রান করতে পেরেছিল এবং 142 রানের টার্গেট দিয়েছিল আফগানিস্তানকে, এবং আফগানিস্তান মাত্র 66 রানে অল আউট হয়ে গিয়েছিল এবং মোহাম্মদ নওয়াজ 5টা উইকেট নিয়েছে এবং হ্যাটট্রিকও করেছে। দুর্দান্তভাবে জয় পেয়েছে পাকিস্তান দল 75 রানে আফগানিস্তানের কাছে এবং ট্রাই ন্যাশনাল সিরিজ জিতে গিয়েছে এবং এশিয়া কাপ শুরু হওয়ার আগে দারুণ ফর্মে ক্রিকেট খেলছে পাকিস্তান দল। কালকে আফগানিস্তানকে হারিয়ে প্রেস কনফারেন্সে এসেছিল সালমান আলী আগা এবং তাকে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ নিয়ে জিজ্ঞাসা করা হয়েছিল। সালমান আলী আঘার সেই স্টেটমেন্টটা তোমরা দেখে নাও, আমিও তোমাদেরকে পড়ে শুনিয়ে দিচ্ছি। আফগানিস্তানকে হারিয়ে নিজেদের পরিকল্পনার কথা জানিয়েছেন সালমান আলী আগা। তিনি বলেছেন, যেখানে দরকার আমরা দুই স্পিনার খেলাবো, ঠিক আছে, পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নেব। আমাদের স্পিনারদের বিরুদ্ধে ভারত সমস্যায় পড়বে, ভারত নাকি তাদের স্পিনারদের বিরুদ্ধে সমস্যায় পড়বে, ঠিক আছে। এবার ওদের কপালে দুঃখ আছে, মানে ভারতের কপালে নাকি দুঃখ আছে, এরকমভাবে বলতে চেয়েছে সালমান আলী আগা। সালমান আলী আগা বলতে চেয়েছে কি আমাদের প্রস্তুতি হয়ে গিয়েছে এশিয়া কাপের আগে। তিনি বলেন, আমরা তৈরি আছি এশিয়া কাপের জন্য, দলের সকলেই ভালো ফর্মে আছে, ভালো ফর্মে ক্রিকেট খেলছে। মোহাম্মদ নওয়াজ পাকিস্তান দলে কামব্যাক করার পর দারুণ ক্রিকেট খেলছে, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব জায়গায় দুর্দান্ত পারফরমেন্স করছে এবং সালমান আলী আগা মনে করেন কি এশিয়া কাপেও এই কাজটাই করবে মোহাম্মদ নওয়াজ। তো পাকিস্তানের ক্যাপ্টেন সালমান আলী আগা ভারতকে নিয়ে এইগুলো কথা বলেছে এবং তারা নাকি দুর্দান্ত ফর্মে ক্রিকেট খেলছে এবং ভারতকে নাকি হারানোর জন্য তারা রেডি আছে, এরকমভাবে ইঙ্গিত দিয়ে ফেলেছে এবং ভারতীয় দলকে তারা চ্যালেঞ্জ দিয়ে দিয়েছে এক প্রকার। তাদের কথাবার্তা শুনে বোঝা যাচ্ছে কি ভারতীয় দলকে হারানোর জন্য তারা যথেষ্ট চেষ্টা করবে এবং তারা যেভাবে ক্রিকেট খেলেছে এশিয়া কাপের আগে তাদের পরিস্থিতি হয়ে গিয়েছে, ঠিক আছে, তারা অনেক প্রস্তুতি করে নিয়েছে এশিয়া কাপের আগে। এবং ভারতীয় দল যেহেতু এখন একটাও ক্রিকেট খেলেনি, ভারতীয় দল শুধু প্র্যাকটিস করছে, নেট প্র্যাকটিস করছে এবং পাকিস্তান দল যেহেতু ক্রিকেট খেলে আসছে, আফগানিস্তানের মতো বড় দলকে তারা একতরফা হারিয়েছে, 75 রানে হারিয়েছে, তো সেই কনফিডেন্স নিয়ে তারা কথা বলছে এবং ভারতীয় দলকে এক প্রকার চ্যালেঞ্জ দিয়ে ফেলেছে এশিয়া কাপের আগে। ভারত আর পাকিস্তানের মধ্যে 14 তারিখ ম্যাচ আছে এবং তার আগে ভারতীয় দল একটা ম্যাচ কিন্তু খেলবে ইউএইর সাথে 10 তারিখে, তারপর পাকিস্তানের সাথে খেলতে নামবে। তো সব থেকে ভালো জিনিস ভারতীয় দলের জন্য কি ভারতীয় দল পাকিস্তানের সাথে খেলার আগে একটা ম্যাচ খেলতে পাবে কিন্তু, এবং সেই ম্যাচ খেলেই কিন্তু ভারতীয় দল চার্জ হয়ে যাবে, সেই ম্যাচে কিন্তু ফর্মে চলে আসবে ভারতীয় দল এবং সেই কনফিডেন্সটা আবার পেয়ে যাবে। অনেক দিন থেকে ভারতীয় দল যেহেতু ম্যাচ খেলেনি এবং ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের আগে একটা ম্যাচ খেলতে পেয়ে যাবে ইউএইর সাথে এবং সেখানে ম্যাচ প্র্যাকটিসও ভারতের দলের জন্য হয়ে যাবে এবং পাকিস্তানের সাথে খেলার আগে তারা ম্যাচ প্র্যাকটিস হয়ে কিন্তু পাকিস্তানের সামনে নামতে পারবে। তো পাকিস্তান যদি ফর্মে থাকে তো ভারতীয় দল কিন্তু অনেক শক্তিশালী দল।
অনেক ভালো ভালো ব্যাটিং ভারতের কাছে আছে, অনেক ভালো বোলিং, ভালো স্পিনার জসপ্রীত বুমরা আছে, সবাই আছে। তো ভারত আর পাকিস্তানের মধ্যে ম্যাচ তো দুর্দান্ত হবে, এটা কনফার্ম ব্লকবাস্টার হবে। কিন্তু আমার মনে হয় বাজিটা আরও একবার মারতে পারে ভারতীয় দল। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।